Sathi premium boarding three piece, design number এক জিরো জিরো ওয়ান। আর ওড়না সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, কাটিং করা, পাশ দিয়ে ডিজাইন ডিজাইন করা, দুই পাশে সম্পূর্ণ কাজ করা আছে এবং এটা কাটিং করে কাটিং করা আছে। হ্যাঁ, প্রিমিয়াম সেগমেন্টের ফেব্রিক্স এগুলি নিজস্ব নিজস্ব টেক্সটাইল মিল থেকে আমাদের এই গৃহে উৎপাদিত হয়, সম্পূর্ণ নিজস্বভাবে আমরা উৎপাদন করে থাকি। আমাদের শোরুম, এই যে সালোয়ারের কাজ করা, এটা সালোয়ারের কন্ট্রাস্টটা, নিচে কাজ করাটা প্রিমিয়াম সেগমেন্ট। এগুলো ইন্ডিয়ান থ্রি পিস আর পাকিস্তানি থ্রি পিসেরটা আরও অনেক উন্নত আমাদের দেশীয় ফেব্রিক্স আমরা নিজেরা প্রস্তুত করে থাকি। একটি ডিজাইনে চারটি করে কালার কম্বিনেশন, নিউ অ্যারাইভাল। এই থ্রি পিসগুলি ইন্ডিয়ান আর পাকিস্তানি পাকিস্তানি হইলে চার হাজার পাঁচ হাজার টাকা পিস পড়তো। সেখানে আমরা নিজেরা যেহেতু সরাসরি ফ্যাক্টরি থেকে উৎপাদিত উৎপাদন করতে পারতেছি, আমরা খুবই রিজনেবল প্রাইসে সেলও করতে পারতেছি। হ্যাঁ, ব্যাকপার্ট দাও। অনেকে মনে করে দাম বেশি মানে কাপড় ভালো, দাম কম মানে কাপড় খারাপ, এরকম এরকম না বিষয়টা। আর এটা ব্যাকপার্টটা, হ্যাঁ ওড়নাটা। আর পিছনে ডলের মধ্যে যে দুইটা ইয়া দুইটা ডলের লাগানো আছে, সাথে প্রিমিয়াম সেগমেন্টের বোর্ডিং থ্রি পিসটা। আর এটা ওড়নাটা পাঁচ হাতের নামাজি ওড়না সম্পূর্ণ। আর সালোয়ারের এই যে সালোয়ারের কাজ করাটা শুধু খালি দেখা হয়, কাজ দেওয়া আছে নিচে এই যে কাজ করাটা। হ্যাঁ, প্রিমিয়াম বোর্ডিং থ্রি পিস। আর নিচে নিচে দেখুন খুবই সুন্দর সুন্দর করে কাজটা ফুটানো হয়েছে এবং মসৃণ ফিনিশিং দেওয়া হচ্ছে, ফিনিশিংটা স্মুথ। এটা যে কাজের পিছনের অংশটা দেখুন, এই যে এখানে কোনো ধার লাগবে না, কোনো কিছু হবে না। হাই কোয়ালিটির ফেব্রিক্স দিয়ে এই কাজ করা হয়েছে এবং খুবই সেন্সিটিভভাবে এগুলি কাজ করা হয়েছে যেন ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট থাকে। ব্যাকপার্টটা দেখো, এটা ব্যাকপার্টটা। আর আর ওড়না ওড়না তো অ্যাজ ইউজুয়াল কাজ করা। হ্যাঁ, ওড়না সালোয়ারও কাজ করা। এটি মার্কেট থেকে অনেকেই পনেরোশো ষোলোশো সেল করতেছে প্রাইসে, কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসে সেল করতেছি। আমাদের।